মাগো, শুনছ? আজ নাকি মোটু দাদু শহর থেকে আসছে। ওনাকে দেখলে আমার মনে হয় একটা হাঁটতে থাকা লাড্ডু আসছে। ওনার পেটটা তো পুরো গোল গড়গড়ে ড্রামের মতো।
চুপ কর গুলু, ও তোর দাদু, এভাবে কেউ বলে? তোর দাদু খুব ভালো মানুষ, কিন্তু হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু এক্সপার্ট। তাই ভাবছি কি রান্না করব ওর জন্য।
মা, দাদু তো ভাতের সাথে পাঁচ রকম তরকারি ছাড়া খেতে চায় না। চলো না একবারে দাদু স্পেশাল থালি বানিয়ে ফেলি। তাতে থাকবে মাছ, মাংস, ডাল আর শেষে রসগোল্লা।
তাতে রে গোলু, ওরকম করলে তো মাসের বাজার একদিনেই উড়ে যাবে। তোর দাদুর পেট ভরাতে হলে একটা হাঁড়ি ভাতি লাগবে। তবু ঠিক আছে, একটু স্পেশাল কিছু ভাবা যাক।
তাহলে মা, একটা কাজ করো, দাদুর প্রিয় চিংড়ি মালাইকারি বানাও। ওনার মুখে হাসি ফুটবে আর আমিও ভাগ পেয়ে যাব। দাদু না বুঝে ফেললে আমিও একটু চিংড়ি চুরি করে খাবো।
ঠিকই বলেছিস, তবে চিংড়ি ছাড়াও কিছু লাগবে। একটা ভাজা মাছ, একটু চাটনি আর শেষে দুধের পায়েস হলে কেমন হয়? দাদু তো খেতে খেতে বলবে, এই জন্যেই আমি গ্রামে আসি।
একদম ঠিক। দাদুর জন্য পায়েস আমি নিজেই নাড়ব। শুধু তুমি বলো কতটা চিনি দেব, না হলে আবার মিষ্টির বদলে ওষুধ খেতে হবে। তুমি শুধু রান্না শুরু করো, আমি সব সামলে নেব।
তারপর গোলু বৃষ্টির মধ্যে মোটু দাদুর জন্য মাছ কিনতে বাজারে যায়।
এই যে কাকা, 1 কেজি ভালো রুই মাছ দেবেন? আজ কিন্তু বাড়িতে স্পেশাল অতিথি এসেছে। আমার মন্টু দাদু শহর থেকে এসেছেন, তাই ভালো মাছ চাই, আজ দাদুকে খাওয়াতে হবে। ওরে বাহ, দাদু নাকি? তাহলে তো দামও স্পেশাল হবে রে ভাই। এই মাছটা একদম টাটকা, আজ সকালে পুকুর থেকে ধরেছি। 1 কেজি 1000 টাকা, তার কমে হবে না। 1000 টাকা? কাকা, আপনি কি মাছের সঙ্গে সোনা বিক্রি করছেন নাকি? আমি এত দামে কিনলে দাদু তো খেয়ে বলবেন আমার ঘরের গরিব নাতিকে লুটে নিচ্ছে। দেখুন না, একটু কমান না কাকা, আপনার দোকানে নিয়মিতই তো আসি। আরে বাবারে, এখন তো বৃষ্টি পড়ছে, মাছ আনা কষ্ট হয়েছে, তাই দাম একটু বেশি। তার উপর শহরের লোকেরা এসে সব ভালো মাছ তুলে নিয়ে গেছে। তবু তোমার মুখ দেখে মন নরম হয়ে গেল। আপনার কষ্ট আমি বুঝি, তবে আজ দাদুর জন্যে মন ভরে খাওয়ানো না গেলে মন খারাপ করবে। চলুন না, আপনি একটু ছাড় দিন, আমি হাসি মুখেই নেব। দেখি কি করা যায়। তুমি তো বেশ দরদাম করতে শিখে গেছো। ঠিক আছে, তোমার দাদুর জন্যে একটু ছাড় দিলাম, নাও 800 টাকায় দিচ্ছি, শেষ কথা।
এই তো হলো কথা কাকা, এখন মনে হচ্ছে আপনি আসলেই ভালো মানুষ। দাদু খুশি হবে আর বলবে, এই বাজারের লোকজন এখনো মনুষ্যত্ব জানে। ঠিক আছে, কেটে দিচ্ছি। তবে ছেলেটা তুই একদম নিজের মতো। তোর কথা শুনে মনে হয় পুরো গ্রামই তোকে চেনে। দাদুকে বলিস আমিও একদিন তার সাথে গল্প করব। অবশ্যই বলবো কাকা, উনি তো গল্প শুনলেই প্রাণ খুলে হাসেন। শহরের গল্প, ট্রেনের গল্প সব বলেন। আপনাকেও দাদুর গল্প শুনতে মজা লাগবে। বাহ, তাহলে তো আমিও দাদুর ফ্যান হয়ে যাব মনে হচ্ছে। এই নে, মাছটা সুন্দর করে প্যাক করে দিলাম। বৃষ্টি বাড়ছে, তাড়াতাড়ি যা রে। হ্যাঁ কাকা, তাড়াতাড়ি যাচ্ছি। বাড়িতে মা অপেক্ষা করছে, চুলায় আগুনও জ্বলছে নিশ্চয়ই। আজ যদি দেরি করি, দাদু এসে বলবে নাতিটা শহরে ট্রেনের মতো দেরি করে। <laughs> ভালো বলেছিস রে। যা, ভিজে যাস না, দাদুর জন্য ভালো রান্না হোক। আর কাল এসে বলিস দাদু মাছটা পছন্দ করলো কিনা।
এরপর মাছ কিনে গোলু বাড়ির পথে রওনা দিল। আরে মন্টু মামা, আপনি অনেকদিন পর তো মুখ দেখালেন, একেবারে শহরের মানুষ হয়ে গেছেন।
হা হা কাকুলি, কি আর করব বল, শহরের ভিড়ে তো প্রাণটাই শুকিয়ে যাচ্ছিল। ভাবলাম একবার আমার ভাগ্নির হাসিটা দেখি, তাতেই মন ভরে যাবে।
ওহো মামা, আপনি এলেই ঘরটা কেমন আলোয় ভরে যায় জানেন। গোলু তো আজ সকালে থেকে বলছে দাদু এলে আমি নাচব, কিন্তু আপনি এলেন ঠিক তখনই যখন সে বাজারে গেছে।
<laughs> বাজারে গেছে? বাহ, আমার নাতি তো এখন বড় হয়েছে দেখি। আগে তো আমার হাঁটুর ওপর বসে লাড্ডু খেত, আর এখন বাজারে যায়। দেখে মনে হচ্ছে পরিবারটা ভালোই সামলাচ্ছিস।
আরে মামা, গোলু এখন তো আমার ডান হাত। আজ সকালে বলে গেছে দাদুর জন্য আজ নিজে বাজার করব। ওর মুখে এই দায়িত্বশীল কথাগুলো শুনে মন ভরে গেল।
ভাগ্নি, তোর ছেলে কিন্তু একেবারে তোর মতনই হয়েছে। ছোটবেলায় তুইও এমনই ছিলি, একটু কাজ দেখলেই বলতিস আমিই করব। এই গুণটা দেখে আমি বেশ খুশি হয়েছি।
মামা, আপনার মুখে এমন কথা শুনে বুকটা গর্বে ফুলে উঠল। আপনি শহর থেকে কষ্ট করে এলেন, এবার অন্তত কিছুদিন থাকবেন তো? গোলু প্রতিদিন গল্প শোনার জন্য আপনাকে জ্বালাবে জানিনি তো?
থাকব রে, এইবার ভালো করে কয়েকদিন থাকব। শহরের হট্টগোল থেকে মুক্তি পেতে এমন শান্ত জায়গায় তো চাই। আর তোর হাতের রান্না না খেলে তো ছুটি অসম্পূর্ণ থাকে।
<laughs> আপনি ঠিকই ধরেছেন মামা। আজ এমনিই ভাবছিলাম কি রান্না করা যায় আপনার জন্যে। গোলু বাজার থেকে এলে একসাথে বসে খাওয়া হবে, ঠিক আছে তো?
একদম ঠিক আছে। তবে আমি একটাই শর্ত দিচ্ছি, রান্নার পর তুমি আমার সঙ্গে গল্প করবে, অনেক দিনের জমে থাকা গল্পগুলো। আজ যেন ছোটবেলার সেই পুরনো দিনগুলো ফিরে পাই কাকুলি।
এই যে গোলু, এত ভিজে গেছিস কেন রে?
বলেছিলাম তো বৃষ্টি শুরু হলে তাড়াতাড়ি ফিরে আসবি। চল, তোয়ালে নিয়ে গা মুছে ফেলাগে।
আহা মা, কি যে বৃষ্টি! ছাতাটাও বারবার উল্টে যাচ্ছিল। তবু দেখ, সব বাজার ঠিকঠাক নিয়ে এসেছি। মাছ, দুধ, চাল সব রান্নাঘরে রেখে এসেছি।
বাহ, খুব ভালো কাজ করেছিস বাবা। এখন তাড়াতাড়ি শুকনো জামা পরে বস। বলতো, বাজারে কিছু মজার ঘটনা ঘটেছে নাকি?
ঘটনা না বললেই নয় মা। মাছওয়ালা প্রথমে 1 কেজি মাছের দাম চাইল 1000 টাকা। আমি তো বললাম, আপনি কি সোনার মাছ বিক্রি করছেন?
<laughs> তাই নাকি? তারপর? তুই তো কমে না, দরদাম করে কি বললি? শেষে কত টাকায় পেয়েছিস বলতো?
অনেক গল্প করে শেষমেশ 800 টাকায় দিল কাকা। বলল, তোর দাদুর জন্যে ছাড় দিলাম। বৃষ্টি পড়ছিল, কিন্তু আমি ভিজে গিয়েও হাল ছাড়িনি।
বাহ, আমার ছেলে তো পুরো বুদ্ধিমানের কাজ করেছিস। এমনভাবে দরদাম শিখছিস যে একদিন আমাকেও হারিয়ে দিবি। দাদু জেনে খুশি হবে নিশ্চয়ই।
আজ তো বলো কি রান্না হবে? আমি তো দাদুর পছন্দের মাছ এনেছি, আর চিংড়িটাও আছে। আজ যদি খাবারে খুশি না হন, তবে আর জানো না কি হবে।
আজ হবে দাদুর পছন্দের চিংড়ি মালাইকারি, সঙ্গে ভাজা মাছ, ডাল আর দুধের পায়েস। তুই একটু ভাত ধুয়ে দে, আমি এখনই মশলা বাটতে বসি। আজকের দিনটা মনে রাখার মতো হবে, দেখিস।
ঠিক আছে মা, আমি ভাত ধুয়ে দিচ্ছি। তুমি শুধু বলো আমি কিভাবে সাহায্য করতে পারি। আজ দাদুকে হাসাতে চাই, যেন বলেন, এই জন্যেই আমি গ্রামে আসি।